জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা। আজকে আমি এসেছি জলপাইগুড়ির বহু পুরনো দেবী চৌধুরানীর মন্দিরে। দেখো সাইনবোর্ডটা, ওই যে এটা সেবা কেন্দ্র, আর এই যে মায়ের মূর্তিটা দেখা যাচ্ছে। চলো ভিতরে যাই। সামনে এই যে বাইপাসের রাস্তা, দেবী চৌধুরানী শ্মশানকালী মন্দির। সাইনবোর্ডটায় লেখা আছে দেবী চৌধুরানী শ্মশানকালী মন্দির। চলো, এটা ডেঙ্গুয়া ঝাড়ে, গোশালা মোড়ের ডেঙ্গুয়া ঝাড়ে। ঢুকতেই দেখো গাছ গাছড়ায় একদম ভর্তি। অনেক দিন জলপাইগুড়িতে আসি, অথচ এই মন্দিরের মানে ঘোরার আমার খুব ইচ্ছা। বহু যুগ আগে, ধরো তিরিশ বছর আগে আমি একবার এই মন্দিরে এসেছিলাম। তারপরের থেকে আমার আসার খুব ইচ্ছা, আসা হয়নি। দেখো গাছটা কত পুরনো। এখানে নাকি ডাকাতদের আস্তানা ছিল এক সময়। ঝুড়িগুলো দেখো, গাছটা দেখো। চারপাশটা একটু ঘুরে দেখাই। মন্দির বন্ধ আছে কিনা জানি না, মায়ের দর্শন করতে পারবো কিনা সেটাও জানি না। এখান থেকে জানালো মূল মন্দিরে প্রবেশ নাকি নিষেধ, কিন্তু মায়ের মুখ আমি দর্শন করেছি, তোমাদেরকেও করাবো। আগে চারপাশটা একটুখানি ছবি তুলে নিই।
এখানে আরেকটা বড় বটগাছ আছে। সরি, এটা বটগাছ না, এটা মনে হয় অশ্বত্থ গাছ। গাছের ঝুড়িগুলোর থেকে, গাছের ঝুড়ি, ওই যে ওইটা কিন্তু একটা গাছের ঝুড়ি, বুঝছো? ওই যে দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, গাছের ঝুড়ি।
ওই যে ওইটা গাছের ঝুড়ি, ওই ঝুড়িটার থেকে কত মোটা গাছ বের হয়েছে। তার মানে এটা কত পুরানা এই গাছটা, তুমি ভাবো,
প্রচুর পুরানা, প্রচুর পুরানা গাছ।
অনেক পুরানা। এ তো শুনেই আসছি আমাদের, কেন আমার মা কেন আমার দিদিমাদের ছোটবেলার এখানে এখানে আগে ডাকাতদের আস্তানা ছিল।
ভবানী পাঠক ছিল এই মন্দিরের পূজারী।
হ্যাঁ, তাহলে তুমি ভাবতে পারো ভবানী পাঠক এই মন্দিরের পূজারী ছিল যখন, কবে কার কত বছর ঐতিহ্য, এটা জলপাইগুড়ির একটা ঐতিহ্য।
হ্যাঁ, ঐতিহ্য বটে।
হুম, এইখানে একটা মন্দিরও আছে, দেখো শিব ঠাকুরের মন্দিরও আছে। এই যে বড় তোমাদের গাছটা দেখালাম না, বিশাল বটবৃক্ষটা দেখালাম, সেই বটবৃক্ষের নিচে এই শিব ঠাকুরের মন্দিরও আছে, গাইও আছে, ত্রিশূলও আছে। কে কে আসছে দেখো আমাদের সাথে, আমরা কারা কারা আসছি। এই যে আমার বাবা, এই যে আমার মামি, আমার ভাইয়ের বউ। এই মোবাইল নিয়ে সবাই ব্যস্ত থাকবি না, কথা বল আমার পেজে।
টাটা। আমরা অনেকে এসেছি ঘুরতে, ভীষণ ভীষণ মজা করছি।
আমরা সবাই আসছি। হাই।
হ্যাঁ, আর আর কিছু?
এই যে সবাই ফোনে নিয়ে ব্যস্ত, ফটো তোলা নিয়ে ব্যস্ত।
ফোন নিয়ে ফটো তোলা নিয়ে ব্যস্ত,
এখন তো এটাই আছে, হাতের কাছে ক্যামেরা থাকলে যা হয়, হাতের মধ্যে ক্যামেরা থাকলে যা হয়, ফটো তোলা।
হ্যাঁ যা হয় আর কি। হ্যাঁ, আর এই যে দূরে আমার ভাই দাঁড়ায় আছে, ওই যে ওই দেখো দূরে আমার ভাই বেকাটেরা বেকাটেরা হয়ে দাঁড়ায় আছে, ও আর সামনে এখানে আসে না। হ্যাঁ, এই গাছতলাটার নিচেও পুজো পাঠ হয় বলে মনে হচ্ছে। আর এইখানে ওড়না ঠোন্না বাঁধা আছে, কিছু সুতো ঠুতো বেঁধে বেঁধে রেখেছে। এই যে দেখো, আর একটু সামনের থেকে গিয়ে দেখাই। মনস্কামনা পূর্ণ হলে পরে এখানে ওই যে গিট বেঁধে রেখে যায়, আর মনস্কামনা পূর্ণ হলে সেই গিটটা খুলে দেয়। এই যে দেখো, অনেক বড় এরিয়াটা, বিশাল এরিয়া। ইচ্ছা আছে একটু সন্ধ্যা আরতিটা দেখব, আমি যদি দেখি তাহলে তোমাদেরকেও দেখাবো। আদেও আমি দেখতে পারবো কি না জানি না। ওই যে মন্দিরের চূড়াটা দেখো, কত গাছ সবুজ, সব গাছ যেন আকাশে গিয়ে মিশেছে। এই দেখো, এখানে নিশ্চয়ই কালী পুজোর সময় বলি দেওয়া হয়। এটা হচ্ছে মন্দিরের সামনেটা, এখন তালা বন্ধ। এই দেখো ভিতর থেকে, দাঁড়াও একটু জুম করে দেখাই মায়ের মুখটা তোমাদেরকে। এই দেখো,
যাচ্ছে না।
দেখো এগুলো কিন্তু সব ঝুড়ি। এই যে দেখো সব ঝুড়ি ঝুড়িগুলো আবার ধরা যাচ্ছে, দেখছো? কি ভালো না জায়গাটা, ভীষণ ভালো লাগলো। সুন্দর জায়গাটা, শান্ত পরিবেশ, চারিদিকে গাছগাছড়া।
গাছগুলো যেন আকাশ ছুঁয়ে নিচ্ছে, দেখো, দেখেছো? এই দেখো। আর এরা যা ফটো তোলাতে ব্যস্ত না, ওরে বাপরে বাপ, এক একজনে ফটো তোলাতে ভীষণ ব্যস্ত। যার জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম মায়ের মন্দির কখন খুলবে কখন খুলবে। মন্দির খুলে গেছে, এবার চলো মায়ের দর্শন করা যাক। সবাই মিলে মায়ের দর্শন করি, চলো। দেখো কি সুন্দর মায়ের মুখ, দেখো। চলো এবার মন্দিরের চারপাশটা ঘুরে দেখাই। জাগো মা, জাগো মা, জাগো জাগো মা, জাগো। এখন তো এই জায়গায় রাস্তাঘাট সবই হয়ে গেছে, কিন্তু এই জায়গায় কিন্তু আগে একটা সুড়ঙ্গ পথ ছিল। এই সুড়ঙ্গের ভিতর দিয়েই ভবানী পাঠকের ওই দস্যুরা যাতায়াত করত। এখানে একটা সুড়ঙ্গ আছে, সেটা আমি জানি, মানে জেনেছি আর কি, কিন্তু কোন জায়গা দিয়ে আছে সেটা কিন্তু জানি না, কিন্তু সুড়ঙ্গ একটা ছিল এখানটায়।
ওম হরি ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা ওম দেবং লোকানাং গুরুমীশ্বরং ওম সংকটকামনং কামরূপানাং হেতুং ওম পরিত্রাহি শম্ভো পরিত্রাহি শম্ভো পরিত্রাহি শম্ভো। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় ভোলেনাথ, জয় শ্রী শম্ভু।
ওম অঞ্জনাদ্রিং দেবীং সকলবাসিনীং দক্ষিণেত্রমুক্তকেশীং পুষ্পভক্তবিভৈবং পিঙ্গাক্ষিং বামসনং পতপুনঃ কপাল পঞ্চকোটি বিশ্বরবতসনদবিম্বং वीतवक्त्रसदाशितचारुपङ्कजमदपदनालङ्कार भूषं हिरण्यकौसं सदा ओम श्री क्लीं कालिके क्लीं ओम विष्णु शतांक ओम अञ्जनाद्रिं देवीं सकलवासिनीं दक्षिणेत्रमुक्तकेशीं पुष्पभक्तविभैवं पिङ्गाक्षिं बामसनवतपुनः कपाल पञ्चकोटि विश्वरत ओम शिवाय नमः गन्धपुष्प शिवाय नमः सर्वपुष्प शिवाय नमः गीतं शिवाय नमः शिवाय नमः शिवाय नमः कुमार शिवाय। पूरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवान् भवानी सहितं नमामि। ॐ कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदय।
সন্ধ্যা লেগে গেল, পুজো দেখলাম, আরতি দেখলাম, এখন বাড়ি ফিরে যাচ্ছি। জয় ঠাকুর, মা সবার মঙ্গল করো, সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখো এই যে রাতের অন্ধকারে মন্দিরটা দেখো, দেখেছো? পেছনেই দেখো মন্দিরটা, এই যে দেখো অন্ধকার এখন মন্দিরটি। যাই হোক, ভালো লাগলো, আরতিও দেখলাম, পুজো দেখলাম, প্রসাদ নিলাম, তারপরে এখন বাড়ি যাচ্ছি। তোমরাও সবাই ভালো থেকো, আর যারা যারা আসতে পারবা এই মন্দিরটাতে এসে ঘুরে যেও, ভালো লাগবে। বহু পুরনো এই মন্দির, আনু সতেরোশো তিয়াত্তর সালের এই মন্দির, আড়াইশো বছরের পুরনো মন্দির। সবাই এসে ঘুরে যেও।